ইব্রাহিম বিন আদম বলে, মালিক এবার আমি যে হজ করতে চাই এই হজটা হলো একটা করে কদম দিব, দুই রাকাত করে নফল নামাজ আদায় করব, নামাজ পড়ব, আবার কদম ফেলাবো। এইভাবে যেতে যেতে তার বাড়ি থেকে কাবা শরীফ মাক্কাতুল মুকাররমা চোদ্দ বছরে ইব্রাহিম বিন আদহাম পৌঁছে গেছে। পৌঁছে যাওয়ার পরে দেখে কাবা, আল্লাহর খানায় কাবা, কাবার জায়গায় নাই নাই, কি ব্যাপার? ইব্রাহিম বিন আদহাম বলে, চোদ্দ বছর এসেছি, অনেক পরিশ্রম করে এসেছি, মনে হয় চোখের জ্যোতিটা নষ্ট হয়ে গেছে, ভালো দেখছি না, ঝাপসা দেখছি, মনে হয় এরকম। গায়েবী আওয়াজ হতে লেগেছে, ও ইব্রাহিম ঠিকই দেখেছ, ঠিকই দেখেছ, আসলে কাবার জায়গায় কাবা নাই, কাবা গেছে আরেকজনকে রিসিভ করার জন্য। বলে, মালিক কাকে রিসিভ করার জন্য গেছে? বলে একজন আল্লাহ, বলে আমার একজন বৃদ্ধা বান্দি, একজন মহিলা, একজন মেয়ে, বয়স হয়ে গেছে, শেষ বয়সে আশা করেছে হজে আসবে, হজে আসবে আশা করেছে, অনেক কষ্ট করে পরিশ্রম করে কাবার দিকে আসতে আসতে আসতেছে, কিন্তু আমার কাবা ওই বান্দিকে রিসিভ করার জন্য রওনা দিয়েছে। বলে, ও মালিক সেই বান্দির নামটা কি বলো? বলে, উনি অন্য কেউ নয়, উনি মাহবুবের প্রেমিক রাবেয়া বসরি। রাবেয়া বসরিকে রিসিভ করার জন্য কাবা গেছে। আল্লাহ চোদ্দ বছর হলে আসতেছি, আর তোমার কাবা গেছে আরেকজনকে রিসিভ করার জন্য। রাবেয়া বলে, ওরে কাবা কেন আসলে, কেন আসলে আমাকে রিসিভ করার জন্য? আমি তো রওনা হয়েছি তোমার মোলাকাতের জন্য। কাবা বলে, ও রাবেয়া তুমি বৃদ্ধা হয়ে গেছো, কমজোর হয়ে গেছো, দুর্বল হয়ে গেছো, আল্লাহ পাকের সাথে এমন সম্পর্ক তোমার হয়েছে, আমার মালিকের হুকুমে এসেছি। ওরে কাবা বলো, ওরে কাবা বলো, তুমি যে কাবা, সারা দুনিয়ার মানুষের কাবা, তোমার কি কোনো কেবলা আসেনি? তোমারই কোনো কানা কাবা আসেনি? কাবা বলে, রাবিয়া আমার একটা কাবা আছে, ওই কাবা যিনি কাবার কাবা, যিনি বাদশার বাদশাহ, তিনি আছে মদিনাতুল মনোয়ারায়।
এ কাবা, তুমি তো আমাকে রিসিভ করার জন্য এসেছো, ভালো কথা, কিন্তু আরেকজন তোমার ভক্ত তোমাকে এসে অনেক পরিশ্রম করে চোদ্দ বছর হেঁটে হেঁটে তোমার মোলাকাতের জন্য এসে তোমাকে খুঁজতেছে, পাগল পাড়া হয়ে গেছে। আরেকজন তোমার ভক্ত এসেছে, পাগল পাড়া হয়ে গেছে, কাবা ছুটে যাচ্ছে। ওটাও তো মারেফাত, ওটাও বেলায়েতের পাওয়ার, ওটা নবুয়তের পাওয়ার নয়। নবুয়ত রিসালাতের দরজা বন্ধ, একেবারে সিলমোহর করে দেওয়া আছে। আল্লাহর হাবিব বলেছে, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বা'দ, আমি শেষ, আমার পরে আর কোনো নবী আসবে না। নবুয়তের দরজা শেষ, বেলায়েতের খেলা চলছে এবং কিয়ামত পর্যন্ত আল্লাহ ওলিরা এ জগৎ কুতুব আবদালেরা এ দুনিয়া আবাদ করবেন। যতক্ষণ পর্যন্ত আল্লাহ আল্লাহ বলার, যতক্ষণ পর্যন্ত আল্লাহর একজন জাকেরিন বান্দা দুনিয়ায় থাকবে, ততক্ষণ আল্লাহ এ দুনিয়া শেষ করবেন না। দুনিয়া থেকে যখন যখন কোনো জাকিরিন বান্দা খুঁজে পাওয়া যাবে না, তখন আল্লাহ এ দুনিয়াও রাখবে না। বলেন না সুবহানাল্লাহ, দুনিয়াও রাখবে না। এটার নাম ইলমে মারেফাত। এজন্য যুগ যুগ ধরে যুগ যুগ ধরে ইমাম মুস্তাহিদগণ তারা দেখেছে, তারা বুঝেছে, চিন্তা করেছে, কল্পনা গবেষণা করে দেখেছে যে আমরা লক্ষ লক্ষ হাদিসের হাফেজ, আমরা কোরআনের হাফেজ, কিন্তু প্রকৃত এলেম এটা নয়, প্রকৃত এলেম এটা নয়, উপকারী এলেম এটা নয়। এই জন্য বারবার আবার পীরের দরবারে দৌড় মারছে, ঠিক কিনা? পীরের দরবারে দৌড় মারছে। তারা দুনিয়া ত্যাগী ছিলেন। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর নবীর রওজা মোবারকে গেলেন, আল্লাহর নবীকে কাশফুল কুবুর করলেন, নীলকা করলেন, আল্লাহর নবীর সাথে জিয়ারত হয়ে গেল। এটা কিসের পাওয়ার? আল্লাহর নবীর সাথে জিয়ারত করলেন, এটা ইলমে লাদুন্নির পাওয়ার। যার কারণে আল্লাহর রসুল বলেছেন যে ইমাম বুখারী উনি আমার সন্তান, উনি আমার রুহানি সন্তান, যেনাকে বলা হয় আমিরুল মুমিনিন ফিল হাদিস। ইমাম বুখারীর ছাত্র স্বপ্নের ভিতরে দেখে যে আল্লাহর নবী এবং খোলাফায়ে রাশিদিনের চারজন সাহাবী, এই চারজন সাহাবীকে নিয়ে আল্লাহর নবী কোথায় যেন যাচ্ছে হেঁটে হেঁটে, খুব সকাল সকাল যাচ্ছে, ভোর বের হয়েছে, ভোরে আল্লাহর নবী চারজন সাহাবীকে নিয়ে ভোরে বের হয়েছে। ইমাম বুখারীর ছাত্র স্বপ্নের ভিতরে দেখছে, জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন এত সকাল সকাল খোলাফায়ে রাশিদিনদের নিয়ে কোথায় রওনা করেছেন?
আল্লাহ নবী বলে, ও বুখারীর ছাত্র, তুমি কি জানো না আমার রুহানি সন্তান ইমাম বুখারী তিনি ইন্তেকাল করেছেন, তাকে রিসিভ করার জন্য যায়। কি প্রেমের যোগাযোগ করেছিলেন, তাকে রিসিভ করার জন্য স্বয়ং যাচ্ছে। ইমাম মুস্তাহিদগণ আল আল্লামা ইমাম শিবলি নোমানি রহমতুল্লাহ আলাই, শিবলি নোমানি রহমতুল্লাহ আলাই ওই সময়কার জগতের ওই সময়কার জগৎ জগৎ বিখ্যাত মুহাদ্দিস ছিলেন, ইমাম ছিলেন, ফকি ছিলেন শিবলি নোমানি। শিবলি নোমানির সম্বন্ধে আছে আল আলেম ফাজেল ফাজেল ক্লাসে আছে শিবলি নোমানি, ফাজেলের আল ফিক আল ইসলামিয়াতের ভিতরে আছে। শিবলি নোমানি রহমাতুল্লাহ আলাইহি কাদাসিয়া, কাদাসিয়া নামক একটা জায়গা আছে ইরাকের, একটি শহর আছে জায়গা কাদাসিয়া। ওই কাদাসিয়াতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করেছিলেন, কাদাসিয়ার যুদ্ধ, কাদেসিয়া। ওই কাদাসিয়াতে গেলেন, সফরে বের হলেন, সফর সঙ্গী কয়েকজন সাথে নিলেন, নেওয়ার পরে বের হলেন শিবলি নোমানি রহমতুল্লাহ আলাইহি। ওখানে বিশ্রাম করবেন, নামলেন, একটি মরুভূমিতে নামলেন। শিবলি নোমানি সফর সঙ্গীদের সাথে নিয়ে নামলেন। মাঠের ভিতরে নামে দেখে যে মাঠের এক ধারে কর্নারে একটি অতি সুন্দর একটি যুবক, নুরানি চেহারা দাঁড়িয়ে, এক টকটকা যুবক দাঁড়িয়ে দাঁড়িয়ে যায় নামাজে নামাজ পড়তেছে। এত সুন্দর যুবক, এত সুন্দর নামাজ পড়ে, নামাজের ভিতর আবার গুনগুনায় কাঁদে, কি ব্যাপার? কাছে যাওয়ার পরে দেখে সেই চেহারার যুবক, খুব সৌন্দর্যের চেহারা, সৌন্দর্যের অধিকারী। এত সুন্দর যুবক যদি আমার এই কাফেলার ভিতর, এত লোকের ভিতর থাকে, তাহলে ফেতনা হওয়ার আশঙ্কা আছে, ফাসাদ হওয়ার আশঙ্কা আছে। যাই কিছু ওসিয়ত করি, একটু নসিহত করি, কিছু বলি, কিছু উপদেশ দেই যুবকটাকে, আমি যাই। গুটি গুটি পায়ে আস্তে আস্তে যুবকের কাছে গেলেন। যুবকের কাছে যেতে না যেতেই যুবক সালাম ফিরায় বলে, এ শিবলি নোমানি, এই ইরাকের শিবলি নোমানি, শোনো শোনো শোনো, লক্ষ লক্ষ হাদিস হেফজ করে লক্ষ লক্ষ মাসলা মাসাইল ফেকার পণ্ডিত হলে আল্লাহ পাওয়া যায় না। অতি গুনাহগার মানুষ যারা হয়, গুনাহ করার পরে যদি আল্লাহর বিধানগুলি আবার তারা মানে, আল্লাহর কাছে অনুতপ্ত হয়, আল্লাহ তাদের মাফ করে দেয়। এ শিবলি শোনো, অনেক সময় অনেক ধারণা করা গুনাহের কারণ, গুনাহের কারণ। এই তো ধারণা করলে এটা গুনাহের কারণ। শিবলি নোমানি করছে কাম শেষ, আমার নাম কি করে জানলো, আর আমি তার প্রতি কি ধারণা করলাম, খারাপ ধারণা করছি, সে থাকলে ফেতনা হবে, সেটা বলে দিতে পারে। এই যুবককে, যুবক মুহূর্তের মধ্যে শেষ, যুবককে আর দেখা যায় না, যুবক কোথায় গেল খুঁজে পাওয়া গেল না। হঠাৎ তিন দিন পরে দেখা গেল আরেকটা মরুভূমির কিনারায় একটি কুয়ার ধারে ওই যুবকটা দাঁড়ায়া দাঁড়ায়া পানির বাসন কুয়ার ভিতরে ছেড়ে দিয়ে দাঁড়ায় আছে, দাঁড়িয়ে আছে। বাসনটা হাত থেকে কুয়ার একেবারে নিম্ন স্তরে চলে গেছে। যুবকটা আসমানের দিকে তাকায়, মালিকের কাছে হাত তুলে, আল্লাহ যখন রেজেকের দরকার হয়, খাবারের দরকার হয় তুমি খাবার দাও, যখন পানির দরকার হয় পানি দাও, যখন সাহায্যের দরকার হয় মালিক তুমি আমাকে সাহায্য দাও, তো মালিক এই আমার বাসনটা আমার হাতে দিয়ে দাও। সঙ্গে সঙ্গে কুয়ার সেই গভীর তলদেশ থেকে পানি খালি টকবক টকবক করে উঠে কূপ ভরে গেল। বাসন হাতে নিলেন, উজু করলেন, নামাজ আদায় করলেন। করার পরে উজুর পর অবশিষ্ট পানি ছিল বালতির ভিতরে, লোটার ভিতরে, ওর ভিতরে বালু দিলেন, বালি বালি দিয়ে মিক্সার করলেন, গোলালেন। গোলায় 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 ওই যুবকটা খাচ্ছে, খাওয়া শুরু করছে। শিবলি নোমানি বলে, ও যুবক আল্লাহর বান্দা, তুমি যে খাদ্য খাও, খাবার খাও, এই খাবারের ভাগী অংশীদার কি হওয়া যাবে নি, একটু পাওয়া যাবে নি? বসো বসো খাও। শিবলি নোমানি হাতে নিলেন, মুখে দেওয়ার পরে বলে, এ তো অন্য কোনো খাবার নয়, এ আল্লাহ পাকের জান্নাতি খাবার। দুনিয়াতে কোনো দিন শিবলি নোমানি এরকম খাবার খায় না, কোনোদিন এরকম খাবার খায় নাই। ওখান থেকে আবার উধাও, আর নাই। শিবলি নোমানি হজে গেছে, যাওয়ার পর দেখে কাবা ঘর তাওয়াফ করে ওই যুবকটা আবার দাঁড়ায় আছে। তখন ওই যুবকের কাছে যাচ্ছে, একে একে লোকজন যায়, ওই যুবকের কাছে যায় মুসাফা করে, দোয়া নেয়, কদমবুসি করে, দাড়িতে চুমা খায়, হাতে চুমা খায়, পায়ে কদমবুসি করে যুবকের। লোকজনকে জিজ্ঞাসা করলো, যারা মুসাফা করছে একে একে ওই সকল লোকদেরকে, হাজিদেরকে জিজ্ঞাসা করছে, ও আল্লাহর হাজি বান্দারা, এই যে যুবককে দেখতেছেন, যার পায়ে কদম মুছি করতেছেন, হাতে চুমা দিচ্ছেন, দাড়িতে চুমা দিচ্ছেন, যার কাছ থেকে দোয়া নিচ্ছেন, মুসাফা করছেন, ও আল্লাহর বান্দারা বলো বলো বলো, এই যুবকের পরিচয় কি বলো?
হাজি বান্দারা বলে, ও শিবলি নোমানি, তুমি কি জানো না ইনি আল্লাহর নবীর আওলাদ, ইনি ইমাম জাফর সাদেকের সন্তান, ইমাম বাকিরের সন্তান, ইমাম মুসা কাজেম। এই ইনি ইমাম মুসা কাজেম, ইনি জগতের ইমাম শুধু নয়, ইনি ইলমে তাসাউফ, ইলমে বাতিনি জগতের ইমাম, ইনি আওলাদের রাসূল। এই জন্যই তো এর চেহারার দিকে তুমি পাগল হয়েছিলে। তুমি দুনিয়াদার যুবক ডাকলেন যে তাড়াতাড়ি সময় থাকতে সময় থাকতে ওই দুনিয়াদারি, ওই কাফেলা, ওই মাদ্রাসা তাড়াতাড়ি সার, সেরে প্রকৃত এলেম মুশাহাদা মুজাকারা শুরু করে দাও। কার পিছে দৌড়াও, কার পিছে দৌড়াও? বাদশাহ হারুনার রশিদ রাস্তা দিয়ে যাচ্ছে, গোরস্থানের ভিতরে বসে আছে, শুয়ে আছে বাহলুল পাগল, বাহলুল পাগল। বাদশাহ হারুনার রশিদকে দেখে বলে, এই পাগলা এদিকে আয় শোন। তখন বাদশাহ হারুনার রশিদ করে দেখ, মায়ের কাছে মাসি বলল, উনি পাগল আর আমাকে উল্টো ঝাড়ি দিচ্ছে। এই বাহলুল এই বড় পাগল, দুনিয়ার মানুষ সব জানে এই পাগল, আর আমি বাদশাহ আমাকে কয় পাগল। দেখ পাগল তো মাইনা লিছে। ডাকছে, বলে বাহলুল তুমি আমাকে পাগল বললে কেন? আমাকে কি পাগল মনে হয়? দুনিয়ার সমস্ত মানুষ জানে তুমি পাগল, তোমাকে সবাই পাগল বলে, আর তুমি আমাকে বললে পাগল। বলে হ্যাঁ আপনি পাগল, আমি প্রমাণ করে দেবো আপনি পাগল, আপনি বড় পাগল। বলে কিভাবে? তুমি সারাদিন গোরস্থানের ভিতরে থাকো, তোমাকে এই জন্য সবাই পাগল বলে। বাড়িঘর থুইয়া সংসার কারবার সব ফালায় রেখে এসে এই গোরস্থানের মধ্যে শুয়ে থাকো, এজন্য দুনিয়ার মানুষ সব তোমাকে পাগল কয়, অথচ তুমি আমাকে বলিচ্ছ পাগল। বাহলুল পাগল বলে, ও বাদশাহ হারুনার রশিদ, তোমার সিংহাসনে রাজদরবারে আগে বাদশাহ কে ছিল? বলে আমার দাদা। তারপরে কে? বলে আমার বাবা। তোমার দাদা এখন কোথায়? বলে তুমি যে গোরস্থানে শুয়ে থাকো এই গোরস্থানে। তারপরে কে ছিল? বলে আমার বাবা। তাহলে তোমার বাবা আজকে কোথায় বলো? বলে আমার বাবাও তোমার সাথেই গোরস্থানে। এ বাদশাহ, এরপরে তোমার ঠিকানা কোথায় হবে বলো? বলে ও বাহলুল, এরপরেও আমার ঠিকানা হবে আমার বাপদাদার সাথে এই গোরস্থানে ঝোরঝাপের নিচে।
তাহলে এটাই তো আসল ঠিকানা। বলে হ্যাঁ ঠিকই বলছো তুমি, এটা আসল ঠিকানা। তাহলে বাদশাহ এই ঠিকানায় না এসে কোথায় পাগলের মতো দৌড়াচ্ছ? আর আমি বালুল জানি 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 এটাই আসল ঠিকানা, আসতেই হবে এখানে, এজন্য আমি আগেই চলে এসেছি। তুমি আসো নাই, দুনিয়ার পিছনে ঘুরতাছো। এখন তুমি বলো আসল পাগলকে, এখন তুমি কও আসল পাগলকে। বাদশাহ হারুন রশিদ আল্লাহর ওলি ছিলেন। কি ছিলেন? আল্লাহর ওলি ছিলেন। বিবি জুবাইদা ছিল। কি নাম? জুবাইদা। টুপি সেলাই করতো সুতা দিয়ে, সেলাই করে বিক্রি করে করে দুই স্বামী স্ত্রীর সংসার চালাতো। রাষ্ট্রের এক পয়সা গ্রহণ করেনি তারা। সেই বাদশাহ হারুন রশিদ সিরিয়া থেকে চিঠি পাঠালো, সিরিয়া সিরিয়া, ও বাদশাহ হারুন রশিদ, আমাদের রাজ্যে কোনো প্রশাসন নাই, কোনো বিচারক নাই, একটা বিচারক নিযুক্ত করে দেন। আমাদের বাংলাদেশের মতো প্রায় পাঁচশো দেশ, এত বড় দেশের বাদশাহ ছিলেন তিনি। বলেন না সুবহানাল্লাহ। ইসলামিক স্টাডিজের ভিতরে লিখেছে যে বাংলাদেশের মতো প্রায় পাঁচশো দেশ হবে, এই এত বড় এরিয়া নিয়ে রাজত্ব করেছিলেন বাদশাহ হারুন আর রশিদ রহমতুল্লাহ আলাইহি। সিরিয়া থেকে চিঠি লিখল, হুজুর হারুন আর রশিদ, একটা বিচারক দরকার আমাদের, এই আমাদের রাষ্ট্রের রাজ্যের দিন দিন অপকর্ম অপরাধ বেড়েই চলেছে, তো একটা আমাদের একটা বিচারক দেন, একটা শাসনকর্তা দেন। একজন বিচারক পাঠালেন, একজন আলেম বান্দা পাঠালেন বিচারক, বিচার করবেন সিরিয়াতে। যাওয়ার পরেই কয়েকদিন পরে হঠাৎ একটা বিচার আসলো, বিচারকের কাছে একটি বিচার আসলো। কি বিচার? একটি বৃদ্ধ, একটি বৃদ্ধা, আশি থেকে নব্বই এরকম বয়স হবে, একটি বৃদ্ধার চুরির অপবাদের বিচার আসলো। কি চুরি? বলে দোকান থেকে রুটি চুরি করছে এই বুড়ি, এই বিচার হবে। তখন বিচারক বলে যে বুড়িমা, এই এই বয়সে কেউ চুরি করে? এই বয়সে কেউ চুরি করে? তোমরা আর চুরি করার বয়স আছে, এই বয়সে কেউ চুরি করে? তা মহিলা মানুষ। বুড়িমা বলে, বিচারক, আমার একটা ছেলে আর ছেলের বউ ছিল, সড়ক দুর্ঘটনায়, একটি দুর্ঘটনায় এন্তেকাল করে মারা গেছে, তিন তিনটি এতিম বাচ্চা আছে আমার ঘরে।
আজকে তিন থেকে চার দিন, সাত দিন ধরে আমার ঘরে কোনো খাবার নাই, ক্ষুধার জ্বালায় বাচ্চারা কাঁদে, আমি কি করব। আমি কি করব? আমি বাধ্য হয়ে দোকান থেকে রুটি চুরি করে নিয়ে বাচ্চাদের ক্ষুধা নিবারণের জন্য আমি চুরি করেছি। আমি চোর, আমি অপরাধী, আমি দোষী, আমাকে আপনি শাস্তি দেন, আমাকে আপনি শাস্তি দেন। বিচারক বুড়ির কথা শুনে বিচারক বুড়ির কথা শুনে মনটা খারাপ হয়ে গেল, মনটা শীতল হয়ে গেল, আফসোস করলেন আর কেঁদে কেঁদে বললেন, ও বুড়িমা, তোমার বিচার তো করবই করব, কিন্তু আজকে নয়, আগামী কালকে তোমার বিচার হবে, কিন্তু ওই বিচারে থাকতে হবে বাদশাহ হারুনার রশিদকে, তোমার রাজ্যের খাদ্যমন্ত্রীকে, তোমার রাজ্যের পুলিশ প্রশাসনের প্রধান যিনি, তার থাকতে হবে, তাদের সামনে বিচার হবে কালকে। বুড়িমা আপনি চলে যান, আপনি চলে যান, আগামীকালকে বিচার, আগামীকালকে সকালবেলা বিচার হবে। সবাই হাজির হয়ে গেছে, বাদশাহ হারুনার রশিদ নাই, আসতেছে, বিচার শুরু হয়ে গেছে। বিচারক বলে, এ বুড়িমা আজকে সাত দিন ধরে বাচ্চা কাচ্চা নিয়ে না খাওয়া, এ রাষ্ট্রের যিনি প্রধান তার উচিত ছিল এটাকে দেখা, পর্যবেক্ষণ করা, করেনি। এ রাজ্যের খাদ্যর অধিদপ্তরের যিনি দায়িত্বে আছেন তার উচিত ছিল বুড়ির ঘরে খাবার পৌঁছানো, কিন্তু পৌঁছায়নি। এ রাজ্যের যিনি শাসনকর্তা তার উচিত ছিল এটাকে দেখা, তদারকি করা, কে খেলো আর কে না খেলো এটা তার দেখতে হবে, তারা দেখেনি। তার মানে বিচারকের কথায় বোঝা গেল ওই বুড়ি মহিলাটাকে চুরি করতে বাধ্য করা হয়েছে, রাষ্ট্র তাকে বাধ্য করেছে অপরাধ করতে, সে অপরাধ নিজে ইচ্ছায় করেনি। তাহলে কিন্তু চুরির শাস্তি হলো একশোটি বেত্রাঘাত, একশোটি চাবুক। এবার বিচারক বলে, বাদশাহ হারুনার রশিদ এই রাজ্যের অধিপতি, বাদশাহ হারুনার রশিদকে একশো বেত্রাঘাতের ভিতরে বিশটা বাদশাহ হারুনার রশিদকে দাও, আর আমি যে হারুনার রশিদের পক্ষ থেকে একজন বিচারক নিযুক্ত হয়েছি, আমার হাতেও ছুরি দিয়ে বিশটা বেত্রাঘাত করো। যিনি খাদ্যের অধিদপ্তরের দায়িত্বে আছে তার হাতেও বিশটা বেত্রাঘাত করো, যিনি প্রশাসনিক দায়িত্বে আছে তার হাতেও বিশটা বাড়ি লাগাও। এইভাবে পাঁচ বিশ একশো বাড়ি লাগাও, বুড়ির বিচার শেষ। এই জন্য হাদিস শরীফের ভিতর আছে, অসুলতান জিল্লুল্লাহি ফিল আরদ, যারা ন্যায় পরায়ণ শাসক তারা আল্লাহ পাকের জমিনের ছায়া। বলেন না সুবহানাল্লাহ। যারা ন্যায়পরায়ণ শাসক এরা আল্লাহ পাকের জমিনের ছায়া। এজন্য আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। যারা ন্যায়পরায়ণ শাসক হবে, যারা সুবিচার দুনিয়াতে করবে, আল্লাহ পাক তাদের স্থান, তাদের মাকাম আরশে আজিমের ছায়া তলে করে দিবেন। যারা ন্যায়পরায়ণ শাসক হবে, সঠিক বিচার করবে, এদের জায়গা আল্লাহ আরশের ছায়া তলে দিবে। দুনিয়াতে যারা ন্যায়পরায়ণ শাসক হবে, আল্লাহ পাক ওমরের পিছনে হাসর করাবেন। দুনিয়ার জমিনে যারা দানশীল হবে, দাতা সাহি হবে, আল্লাহ পাক তাদেরকে ওসমানে গানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হাসর করাবেন। এ দুনিয়াতে যারা যোদ্ধা হবে, যারা ইসলামের জন্য, দ্বীনের জন্য যুদ্ধ করবে, যুদ্ধ জিহাদ করবে, আল্লাহ পাক তাদেরকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে পিছনে হাসর করাবেন। দুনিয়াতে যারা মুয়াজ্জিনি করবে, নেককার মুয়াজ্জিন যারা হবে, আল্লাহ পাক তাদেরকে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাতারে শামিল করে দিবেন। দুনিয়াতে যারা নেককার আল্লাহওয়ালা ইমাম হবেন, মুস্তাহিদ হবেন, ফকি হবেন, আল্লাহ নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদের কাতারে তাদের হাসর করাবেন। দুনিয়ায় যারা নেককার মুফাসসির হবে, তাফসীর কারক হবে, আল্লাহ পাক তাদেরকে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাতারে শামিল করে দিবেন। আল্লাহ পাক তাদের সম্মানিত করবেন। এজন্য হাসরের ময়দানে হাদিস শরীফের ভিতরে আছে, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসা, তিন প্রকার, তিন ধরনের ব্যক্তিরা সাফায়াত করতে পারবে, সুপারিশ করতে পারবে। তারা কারা? আল আম্বিয়া ওয়াশ-শুহাদা ওয়াল উলামা। বলেন না সুবহানাল্লাহ।
বলে নবী নবী কি করবেন? নবী জানে না তার সাথে কেমন আচরণ হবে, নবীরই অবস্থা খারাপ হয়ে যাবে, আবার উম্মতের কি করবে? কত বড় বেয়াদব ব্যাক্কেল। নবী তো দূরের কথা, পরের কথা মিয়া। নবীর যিনি ওয়ারিশ হবেন, যিনি নায়েবে নবী হবেন, তিনি তো গুনাহগারের হাত ধরে টেনে টেনে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। বুখারীর হাদিস পড়নি? আল্লাহর নবী বলেছেন যে যখন হাসরের ময়দানে আদুবু ইল্লাল মুত্তাকিন, যখন দেখবে মুত্তাকিরা, যখন দেখবে যে তোমরা এক সাধারণ মানুষ একজন আরেকজনের শত্রু হবে হাসরের ময়দানে, কেউ কারোর উপকারে আসবে না, ওই সময় আদবু ইল্লাল মুত্তাকিন, মুত্তাকি আল্লাহওয়ালা আমার ওলি যারা, এরা ছাড়া সবাই তোমাদের শত্রু হবে। বাপ মা বন্ধু বান্ধব যাই বলো সবাই শত্রু হবে, কেউ কাছে ঘিরবি না। কিন্তু যারা আমার মুত্তাকি, যারা আমার বন্ধু, নাইবে নবী নাইবে রসুল আল্লাহওয়ালা, ওরা তোমাদের সাহায্য করবে। বলেন না সুবহানাল্লাহ, এরা সাহায্য করবে। নবী তো আছেই, নবী তো পারের কান্ডারি, তিনি তো তরানিওয়ালা, তিনি তো বাঁচানিওয়ালা। বলেন না সুবহানাল্লাহ। নবীর অন্তরে আল্লাহ পাক দয়া দিয়ে মায়া দিয়ে ভরাইয়া দিছে, নবীর কলিজা আল্লাহ দয়া দিয়ে মায়া দিয়ে ভরাই দিছে। কাজেই আল্লাহ পাক সেই নবীর শাফাতের হক, সেই নবীর শাফাতের হকদার যেন আল্লাহ পাক আমাদের করেন। সকলে বলি মহা।